মিক্সিতে এক কাপ মটরশুঁটি পেস্ট করে আর তার সঙ্গে দুটো কাঁচা ডিম মিশিয়ে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য অথবা ডিনারে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য রেসিপিটা তোমরা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নাও। আজকের রেসিপিটা একদমই কোথাও মিস করো না, খেতে এতটাই সুস্বাদু হয়। যারা সবজি খেতে চায় না তাদেরকে যদি রেসিপিটা এইভাবে বানিয়ে দেওয়া যায় তারা বুঝতেও পারবে না আর খুব সহজেই খেয়ে নেবে। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তার জন্য একটা ছোট মিক্সিং জারের মধ্যে সবার প্রথমে অ্যাড করতে হবে মেজারিং কাপ মেপে এক কাপ মটরশুঁটি। আমি এখানে পরিমাণ মতন অল্প মটরশুঁটি নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণগুলোকে কম বেশি করতে পারো। এবার এর সঙ্গে অ্যাড করতে হবে পরিমাণ মতন অল্প খানিকটা জল। জলটা খুব একটা বেশি দেবো না, তা না হলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে। অল্প করে জল দিয়ে মটরশুঁটিগুলোকে খুব ভালো করে পেস্ট করতে হবে, যেন এর মধ্যে কোনো রকম শক্ত বা দানাদার অংশ না থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে একটা স্মুথ মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার মটরশুঁটির পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। সমস্ত মটরশুঁটির পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব দুটো কাঁচা ডিম। আমি এখানে পরিমাণটা প্রায় তিন থেকে চার জনের মতন করেছিলাম, তার জন্য এখানে দুটো কাঁচা ডিম অ্যাড করলাম। তোমরা বুঝে শুনে পরিমাণটা কম বেশি করতে পারো। দুটো কাঁচা ডিম অ্যাড করে এবার এর মধ্যে অ্যাড করতে হবে হাফ টিস্পুন করে নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি সামান্য বা হাফ টিস্পুন কালো জিরে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে উপকরণ হিসেবে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করলাম, তবে তোমরা চাইলে এখানে কুচানো পেঁয়াজ বা কুচানো কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। একটু সময় নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম মশলার লাম্পস না থাকে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিতে হবে। খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে পরিমাণ মতন অল্প খানিকটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আজকের রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। অল্প খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে ওই কড়াইশুঁটি ডিমের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। মিশ্রণটাকে সম্পূর্ণ অ্যাড করে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, তা না হলে খুব সহজে উপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ একটা সাইড কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলা অথবা অন্য যে কোনো প্লেট দিয়ে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে।
দেখতেই পাচ্ছ আমি এখানে কাজটা কিভাবে করে নিয়েছিলাম। আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আরও একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বাড়িতে যারা মাছ মাংস ডিম ছাড়া কিছুই খেতে চায় না, তাদেরকে শীতকালে সবজি দিয়ে এভাবে যদি রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তারা বুঝতেও পারবে না যে এর মধ্যে কী দেওয়া হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। ওই সাইডটাকে উল্টে দিয়ে আরেকবার ভালো মতন কয়েক মিনিট ভেজে নিতে হবে। তারপর ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে নিজের ইচ্ছে মতন কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছোট বড় যেরকম ইচ্ছে সেরকমভাবে কাটতে পারো। আর বন্ধুরা, আজকের রেসিপি দেখতে দেখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখতেই পাচ্ছ এরকম চৌকো শেপ করে কেটে নিয়েছিলাম, আর এগুলো কতটা সুন্দর সফট হয়েছে তোমরা আশা করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো, দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ, একটা মশলার পেস্টের সঙ্গে ব্যবহার করব আর বাকিটা রান্নার কাজে ব্যবহার করব। কয়েক কোয়া রসুন, কয়েক টুকরো আদা আর তিন থেকে চারটে বা ঝাল মতন কাঁচা লঙ্কা। তারপর একটা ছোট মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা কুচানো পেঁয়াজ সেটাকে অ্যাড করে দিলাম। আর তার সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতন অল্প ধনে পাতা, আর দিলাম হাফ টিস্পুন গোটা সাদা জিরে। যেহেতু জিরে গুঁড়োটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি এখানে গোটা জিরে খুব ভালো করে পেস্ট করে অ্যাড করব। এবার অল্প করে জল দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে পেস্ট করতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপর অন্যদিকে গ্রেভি বানাবার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তারপরে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। পরিমাণ মতন তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়নে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি একটা সুন্দর কালারের জন্য। ফোড়নটাকে দিয়ে তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম যতটা সম্ভব পাতলা করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে তেলের সঙ্গে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে।
এক মিনিট পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে ওই মশলার পেস্টটা। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুর পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি এখানে আজকে রেসিপি তৈরি করার জন্য সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে তারপরে ব্যবহার করলাম। তোমরা চাইলে সমস্ত কিছু কুচিও অ্যাড করতে পারো। একটু সময় নিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতন কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলাটা ধীরে ধীরে কষে যাচ্ছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলার জন্য অ্যাড করব স্বাদ মতন হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিলাম হাফ টিস্পুন মিট মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে এবার মিক্সির বাটি ধোয়া জলটাকে দিয়ে দেবো। তারপরে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে। আজকের এই ডিম মটরশুঁটির রেসিপিটা তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নাও। আর আমি এখানে আজকের রেসিপিটা আলু ছাড়া তৈরি করছি, তবে তোমরা চাইলে ছোটো ছোটো করে আলু কেটে ভেজে এর মধ্যে ব্যবহার করতে পারো। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে ফ্লেমটাকে এবার লো টু মিডিয়ামে রাখবো। তারপর ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় দু মিনিট, এতে করে কিন্তু খুব সহজে মশলাগুলো কষে যাবে। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এগুলো কত সুন্দর কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে আর একটা সুন্দর কালারও চলে এসেছে। এবার এর মধ্যে আমরা ওই মটরশুঁটির ডিমের অমলেটের টুকরোগুলোকে অ্যাড করে দিচ্ছি। সমস্ত টুকরোগুলোকে দিয়ে এবার মশলার সাথে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে একটু কষতে হবে, এতে করে খুব সুন্দর টেস্ট হবে। তবে তোমরা চাইলে এই অবস্থায় এর মধ্যে জলটাকে দিয়ে ভালো করে ফুটে উঠলে তারপরে অ্যাড করতে পারো। আমি এখানে সমস্ত টুকরোগুলোকে দিয়ে মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমরা প্রয়োজন মতন জলটাকে অ্যাড করব। তোমরা যে যেরকমভাবে গ্রেভি খেতে পছন্দ করো সেই মতন জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবে। আমি এখানে মেজারিং কাপের দেড় কাপ উষ্ণ গরম জল অ্যাড করলাম। দেড় কাপ জল দিয়ে খুব ভালো মতন মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে এ সময় একটু বাড়িয়ে দিয়ে যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে রান্না করতে হবে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে। সাত থেকে আট মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর কিন্তু রান্না হয়ে গেছে আর গ্রেভিটাও আগের থেকে টেনে গেছে। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দেবো, কারণ এর থেকে বেশি টানাবো না, তা না হলে একদম শুকিয়ে যাবে। তোমরা চাইলে সব শেষে নামানোর আগে সামান্য গরম মশলা আর একটুখানি ঘি ছড়িয়ে সার্ভ করতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।